বন্ধুরা, আমাদের যে কেনা গরুগুলা সেই গরুগুলা দেখাইতেছি। এই যে এখানে যে গরুটা দেখতেছেন এইটা এইটা একটা, তবে আমরা এভারেজে নিছি আর কি, আপনাদের এভারেজ দামটা বলি। এই এই গরুটা ভালো করে দেখেন, আমি দাম বলতেছি। এই যে গরুটা একটু ঘুরে ঘুরে দেখান। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমি একটু ক্যামেরাটা ধরি আপাতত। বন্ধুরা এখানে এই যে এই যে গরুটা, এই যে একটা গরু, এই যে মনে রাখবেন, এই যে এই যে এটা কিন্তু একটা গরু। তারপরে এখানে এই যে একটা একটা গরু, এটা ওটা হচ্ছে চার দাঁতের। তারপরে ভিউয়ার্স এই যে এই যে এটা একটা দুই নম্বর গরু, আর এই যে এটা একটা তিন নম্বর। হ্যাঁ, এগুলা এভারেজের দাম দেওয়া আছে আমাদের পঁচিশ হাজার করে, এক লক্ষ পঁচিশ করে আর কি। এটা অনেক হেভি ওয়েটের গরু আর কি। তো এই তিনটা গরু ছিল এক লাখ পঁচিশ করে লটে। আর এই যে এখানে যে গরুগুলা দেখতেছেন বলদ, তো এখানে এই এই বলদ কটা, এই দুইটা দেখেন আর কি। এখানে যে দুইটা দেখতেছেন এই দুইটা আমরা একটু হাই রেঞ্জে নিছি আর কি, দুই লক্ষ ষাট করে নেওয়া আছে, দুই লাখ ষাট হাজার করে। এটার হাইটও আছে অনেক, মানে এগুলা জোড়া ছাড়া হয় না আর কি, এটা আপনারা জানেন কিনা জানি না। এই দুইটা দুই লক্ষ ষাট। আর এখানে এই যে দেখতেছেন, একটু ভালো করে দেখাই, এই যে দেখছেন। তারপরে এখানে এই যে সাদা, এটা কিন্তু একটু বেশি আর কি, সত্তর হাজার। এই যে আপনারা দুইটা দেখলেন। তারপরে এই যে এখানে এই যে বড়, এটা আরও বেশি, এটা আপনার তিন লক্ষ কত জন অন্য হলো, পঁচিশ, পঁচিশ না বিশ নিছি কি, তিন লক্ষ বিশ হাজার। দর্শক আসলে অনেক ভিডিও করলাম, যার কারণে আমারও আউলে গেছে, কাগজ দেখা লাগবে। তো এভাবে নেওয়া হয়েছে আর কি। ইনশাল্লাহ আমি জানি না আমাদের দামগুলো ঠিক আছে নাকি, তারপরেও অনেকে অনেক মন্তব্য করবেন, আসলে ভাই বাজার বেশি, এখানে কিচ্ছু করার নাই, হয়তো এতগুলো গরু কিনে দিয়ে আমাকে পাঁচ হাজার টাকা দিবে, এর বেশি কিনা। তো দর্শক আপনাদের এই যে দেখানোর চেষ্টা করলাম ইনশাল্লাহ। এই যে বলদ দেখলেন, এখানে তিন জোড়া বলদ এবং তিনটা ষাঁড় গরু। আর এখানে আরেকটা গরু দেখতেছেন আপনারা, এই যে সবচেয়ে বড় গরু আর কি, এটা আমরা দাম দিছি পঁয়ত্রিশ পর্যন্ত দাম দিছি, কিন্তু দেয় নাই। আর এটা মাংস ধরে গেছে আর আট দাঁত, যার কারণে আমরাও দামে আর আগাইলাম না আর কি। তারপরেও আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তো বন্ধুরা আমরা এখন কিছু মহিষের দাম দর জানাই। ভাই কোথা থেকে আসছেন? গরু মহিষ কিনছেন কি? কিনেন নাই না? কি কিনলেন আপনি?
মোষ কেনার জন্য আসছি,
ও দাম দর দিছেন?
মোষ দামে হয়নি।
দাম হলে কোনগুলা দাম করছিলেন ভাই?
আচ্ছা, এই দুইটা আপনি কত দাম দিয়েছিলেন? এটা ঘুরে দেখাও তো। দুই লক্ষ পাঁচ হাজার দাম দিয়েছেন। দুই লাখ পাঁচে দিবে না ভাই, বুঝছেন? না না, আপনার সে ওভার দাম দেওয়া আছে আমারও, বুঝছেন, আমিও দাম দিছি। তো কত হইলে মনস্থ করছেন তারপরে নেওয়ার জন্য? দশ হাজার হইলে নেবেন না? আসলে আমি জানি না দর্শক, এইখানে যে ষাঁড় মহিষ দুইটা দেখতেছেন, ওনারা ভাই কোথার থেকে আসছেন? সাপাহার না? এটা কি নাট নওগাঁ সাপাহার? নওগাঁ সাপাহার। ওনারা দশ দাম দিছে, দেয় না এই এই হালটা আর কি, দুই লক্ষ দশ। তো আমরা এখানে একটা পারি মহিষ যেটা ইন্ডিয়া থেকে আসছে, ওইটা আমরা দাম দিছি। এদিকে আসেন আমরা দেখাই আপনার এখানে। এটা তো পাড়া তাই না? এটা পারি। তো এই পাড়িটার তো দাম দিছিলাম, এটা ওই যে মেম্বার সাহেবের না? হ্যাঁ হ্যাঁ, মেম্বার সাহেবের আর কি। দর্শক, এই যে পাড়িটা আমার প্রজেক্টে পালার জন্য দাম দিছিলাম, এর মাও আছে এখানে। হ্যাঁ হ্যাঁ চাচা, এটা কত হইলে দিবেন কোন তো একটা শুনি আমরা আরেকবার। এক লাখ। বন্ধুরা, আসলে আমরা পঁচাত্তর হাজার টাকা দাম দিছি, উনি আমাদের দেয় নাই, তবে আশি হইলেও নিব, কিন্তু ওনারা এক লাখের কম দিতেছে না। এই যে মহিষটা ভালো করে দেখেন, এটা পারি মহিষ, ইন্ডিয়ান পারি আসলে এইভাবে অ্যাভেলেবেল আসে না, যার কারণে এই দামের কথা। আর এর যে মাথার যে শেপটা আছে আপনারা দেখেন, এই যে মাথার শেপ, হ্যাঁ এরকম একটা আছে আমার ফার্মে, যার কারণে জোড়া বাঁধতে চাইছিলাম, দিতেছে না আর কি। ওনারা লাখ ভাঙে না, আমি পঁচাত্তর বলছি। আমাকে অবশ্যই মতামতটা জানাবেন। হ্যাঁ বন্ধুরা, আসলে ওনার কাছ থেকে এর আগেও আমি মহিষ নিছি একটা ইন্ডিয়ান। আপনারা জানেন যে আমার ওখানে যে ময়না মহিষটা আছে, ময়না না সরি পুতুল, পুতুল, তো এই পুতুলের জোড়া বাঁধতে চাইছিলাম এটা। আর এটার মা কোনটা আছে এটা না বন্ধুরা, এই যে এইটা হচ্ছে ওইটার মা। হ্যাঁ, এটা দুধ হয় অনেক আর কি, তো এইটারই মা আর কি। এটা আবার প্রেগনেন্ট আছে, যেটা আমরা শুনলাম, বীজ দিছে আছে কিনা এটা আমরা জানি না, তবে আসলে আমরা ওই বাচ্চাটাই দাম দিছিলাম। তো আর আপনারা জানেন যে আমরা আসলে ভালো কিছু কালেক্ট করার চেষ্টা করি। আর এখানে যেগুলা বলদ দেখতেছেন এগুলা সব আসলে কেনা বেচা হয়ে গেছে। তারপরে এখানে চাচার একটা গরু মহিষ আছে একজোড়া, এটা দিই। এটা কি পাড়া না পারিছে না? ভালো আছেন আপনি না?
হ্যাঁ ভালো আছে।
পাড়া কত চাচ্ছেন দাম দুইটার?
দাম তো দুইশো চাই,
দুই লক্ষ চাচ্ছেন। এটা কি দাঁতছে নাকি? দাঁতে নাই না? দাঁতে নাই এখনো। একটু পিছনটা ভালো করে দেখান আর কি। এই যে দেখছেন মহিষ, তা কত হইলে দিবেন আপনি?
একশো নব্বই হলে দেবো।
এক নব্বই হইলে দিবেন। এখানে তো পার্টি দেখতেছি সাপাহার থেকে আসছে,
আবার দাম কম দেয়, পঁচাত্তর দাম দেয়, লস হয়,
তো এক পঁচাত্তর দাম দেয়, এক পঁচাত্তরে তো কেউ দিবে না।
লস হয়।
হ্যাঁ হ্যাঁ, আর কোয়ালিটি ভালো। দর্শক, আমরা যেটা দেখলাম যে সাপাহারের যে ভাইরা আসছে, ভাই কত দাম দিচ্ছেন আপনি এটা?
আমরা পঁচাত্তর বলেছি ভাই,
পঁচাত্তর দাম দিচ্ছেন, আমাকে কাকাও সেটাই বললেন।
আমরা পঁচাত্তর দিয়েছি ভাই।
ভাইরা দুশো না হলে দিবেন, আমরা পঁচাত্তর বলেছি ভাই।
উনি উনি নব্বইয়ের কম দিবে না মনে হয়, যেটা বললাম শুনলাম। দর্শক আসলে সাপাহার থেকে যাবে, একটাও কিনেন নাই। তবে আজকে মহিষের বাজারটা একটু কম মনে হচ্ছে ভাই, বুঝছেন? আমার বাসা এখানে, আপনি আমার শত্রু না ভাই, শুনেন একটা কথা বলি, ক্যামেরার সামনে দেখাই, আপনারা আমার শত্রুও না বন্ধুও না।
না, মহিষের বাজার বেশি ভাই,
আমি আজকে এই যে গরুগুলা কিনছি ঢাকায় পাঠাই দিছি, আমরা পিছনে যে গরুগুলা ওই গরুগুলো ঢাকায় পাঠাই দিছি। আর ঘটনা হচ্ছে যে আমরা যে দামে গরু কিনছি আসলে এই দামে আজকেই মনে হচ্ছে একটু হলেও কম আছে মনে হচ্ছে আর কি, মহিষের বাজারটা কম আছে।
না না আজকে আজকে মহিষের বাজার বেশি ভাই।
কোন কি ভাই?
আজকে মহিষের বাজার জোড়াতে পনেরো হাজার বিশ হাজার করে বেশি ভাই।
তাই
আজকে আজকে মহিষের বাজার
মানে আপনাদের ধারণা? যাই হোক, আমিও বেশ কিছু মহিষ কিনছি তো, আমার কিনা পাঠাইছি ঢাকায়, তাতে বুঝলাম যে তাহলে এটা মানে আপনাদের টার্গেট দশ হলে নেবেন না। এই দুটো কোয়ালিটি ভালো তো। আপনাকে পালার জন্য নিচ্ছেন না ভাই বেচার জন্য? বেচার জন্য। একটাও নিতে পারেন না এখনো না?
জি না জি না, আমরা আমরা মহিষ দিতে পারি না।
আচ্ছা আচ্ছা। তো সুপ্রিয় দর্শক, আসলে আমরা যেটা জানি যে যে কোনো জিনিস যাচাই বাছাই করে কেনাটা ভালো। আর আমরা পিছনের যে মহিষ দুটো দেখলাম তার সেগুলো একটু গ্রোথ বেশি, পার্সেন্ট বেশি আর কি। তো দর্শক ঠিক আছে এভাবেই। আর আমরা যে বকনা মহিষটা পঁচাত্তর হাজার টাকা দাম দিছি, ওনারা মানে নব্বইয়ের কম দিতেছে না আর কি। তারপর আমাকে কমেন্ট করে জানাবেন, বাচ্চাটা থাকবে ওনার বাড়িতেই, হয়তো আপনাদের কমেন্টের উপর ডিপেন্ড করে আমি মালগুলো নিব। আর চাচা ওইটা ছত্রিশ হাজার বলছি, দিবে ওইটা? সাঁত্রিশ দিবে না? ও চল্লিশ ভাঙবে না? ওর বাপক নিয়ে কন যে ইয়া কর, বাছুর বের করে বেচাস। সুপ্রিয় দর্শক, আমরা একটু এখানে আরও কিছু মহিষ আছে, এগুলা দেখাই। তো এই যে দুইটা দেখতেছেন আর কি, ভালো কোয়ালিটির। আসসালামু আলাইকুম, ভালো আছেন? দুইটাই নিয়ে আসছেন না আরও নিয়ে আসছিলেন?
এই দুইটাই নিয়ে এসছি।
ও, কত যাচ্ছেন দাম?
দাম তো আড়াইশো চাইছি,
আড়াই লাখ। কেউ কি দাম বলছে?
কয় বিশ পর্যন্ত কয়, দশ পর্যন্ত কয়,
দুই লাখ বিশ দশ বলে না? কত হলে ছাড়বেন আপনি?
ওরা তিরিশ হাজার হলে ছাড়ে।
দুই লাখ তিরিশ হলে ছাড়বেন। দাঁতছে কি?
দুইটা।
ও দুই দাঁত করে না, এখন তো বাড়ার দিন আর কি। দর্শক আসলে আমরা এই যে আপনাদের ইন্ডিয়ান যে মুর্রা জাতের ক্রস মুর্রা বলা হয়, তো সেই মুর্রা জাতের মহিষ আর কি। তো এগুলা ষাঁড় মহিষ, তো দুই লাখ ত্রিশ হইলে দিবে উনি, যেটা বললেন আর কি। গ্রোথ কন্ডিশন খুব ভালো। হ্যাঁ চাচা ভালো আছে। চাচা ওটা পঁচাত্তর, চাচা এই যে টাকা, চাচা কত হলে দিবেন? চাচা ওই যে পঁচাত্তর টাকা দিব। হ্যাঁ চাচা ওই যেটা উঠান তো গাড়ি, ওই যে গাড়িতে উঠান, গাড়িতে উঠান। দর্শক আমরা এখন মহিষ নিবো, আপনারা আমাদের সঙ্গে থাকুন। আসুন, এই যে লাইভে কিন্তু দেখাইতেছি।
লাইফে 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 দেখাবি আমার ভাতিজা।
হ্যাঁ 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 দর্শক আছেন তো?
না ওই দামে তোমা কই যাবি না।
কেন চাচা? তাহলে দোয়া করার দরকার নাই, ওই দাম দেন।
আই উপর গাড়ি খুচরো টাকা দেখছো।
দর্শক ওনাকে বলছি যে দোয়া করার দরকার নাই, উনি মহিষ আমাকে দিয়ে দেখ।
দেখো, লাইভে দেখো।
হ্যাঁ চাচা হয়েছে, চাচা হয়েছে। চাচা এই যে দর্শকগুলো আছে পঁচাত্তর হাজার টাকা দাম দিছিস, কেউ যদি কয় যে বেশ কম দাম হয়েছে তারপরে কন এক না।
হ্যাঁ, মুখ টাবলে না লাগে বালকামা।
দর্শক আমরা আসলে পাইলাম না। চাচা কত হইলে দিবেন চাচা কন তো একটু দামটা?
বাবা মুই তোমাক কয়ে দিছো পঁচানব্বই দাম নেই।
রে একদম চাচা
কত নেবো তুই কত?
ওই ওইটাই ওইটাই চাচা, ওইটাই ওইটাই পঁচাত্তরে চাচা।
বাবা মুই কি
লেখানিটা আমি দিছি।
লেখার টাকা তো তোকে দিয়ে নাকবি, আর মোর দুইশো টাকা চান্দা মুই তোকে দিম,
তা ভাত খাওয়া মেলা আপনার দুপুরের।
তাইলে আর ভোজ নিল নিয়র ভালো না।
আচ্ছা সুপ্রিয় দর্শক, আসলে আমরা চাচার সাথে অনেকক্ষণ থেকে কথা বলতেছি, মানে দাম দর হচ্ছে না, তারপরেও আমরা দেখি যদি নেই তাহলে দ্বিতীয় কোনো ভিডিওতে দেখাবো। আমার মনে হয় ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা আমি শফিক আজকে বিদায় নিচ্ছি আপনাদের বীরগঞ্জের হাট থেকে। আল্লাহ।